কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে আগে বানিয়ে নাও আম কাসুন্দি। এভাবে একবার আম কাসুন্দি বানালে আম কাসুন্দি কিন্তু তোমরা সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবে। বাজার থেকে যে কাসুন্দি পাওয়া যায় সেই কাসুন্দির থেকে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর এই কাসুন্দি তোমরা আম মাখা, পেয়ারা মাখা বা যে কোনো ভর্তা অথবা যেসব সবজিতে আমরা সর্ষে বাটা ব্যবহার করি ওইসব সবজিতেও তোমরা এই কাসুন্দি দিয়ে রান্না করতে পারো। আর এটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি। তো চলো দেখে নিই এই আম কাসুন্দি বানানোর জন্য কী লাগছে। তো দেখো, প্রথমে একটা বাটি নিয়ে নেবে। ওই বাটিটা মেপেই প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক বাটি সাদা সর্ষে, আর ওই বাটিটারই নিয়ে নিচ্ছি 1.5 বাটি কালো সর্ষে। কালো সর্ষেটাই যেহেতু ঝাঁঝ বেশি, তার জন্য আমি কালো সর্ষেটা একটু বেশি নিয়েছি। এরপর আমি সর্ষের মধ্যে দিয়ে দেবো জল, কারণ সর্ষের মধ্যে প্রচুর পরিমাণে ময়লা থাকে। জলটা দিয়ে তারপর সর্ষেটাকে ভালো করে একটুখানি ধুয়ে নিতে হবে। এখানে আমি 3-4 বারের মতন ধুয়েছি। তারপর আমি সর্ষেটার মধ্যে জল দিয়ে সর্ষেটাকে একটুখানি সময়ের জন্য ভিজিয়ে রাখবো। আর এইদিকে দেখো, আমি নিয়ে নিয়েছি বড় বড় সাইজের দুটো আম। তো তোমরা যদি চাও যে কাসুন্দিটা একটু বেশি টক হোক, তো সেই বুঝে একটা আম বাড়িয়ে দেবে। তো এরপর আমি আমটাকে ছোট ছোট টুকরো করে একটু কেটে নিয়েছি। আর এইদিকে দেখো, যেই সর্ষেটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম সেই সর্ষেটাকে আমি জলটা ছেঁকে নিয়ে এরপর আমি সর্ষেটাকে নিয়ে নেব একটা মিক্সিং বোলের মধ্যে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো যেই আমটা আমি কেটে রেখেছিলাম সেই আমের টুকরোগুলো। এরপর ওর মধ্যে দিয়ে দেবো আমি 10-12টার মতন কাঁচা লঙ্কা। আর এখানে আমি দেখো দিয়ে দিয়েছি একটু আদা। তো এখানে আমি 2 ইঞ্চির মতন আদা দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন একটু লবণ। এরপর আমি এটাকে মিক্সি করে নেব। আর মিক্সি করার সময় মনে রাখবে তখন অল্প অল্প জল দেবে আর মিক্সি করবে, মানে পরিমাণ বুঝে একটু মিক্সিটা করতে হবে। আর যেন সর্ষেটা একদম প্লেন মিহিন হয়ে যায়, যেন একটাও দানা না থাকে, এমনভাবে মিক্সি করে নিতে হবে। এরপর দেখো এইদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি 1.5 গ্লাসের মতন জল। এরপর আমি ওর মধ্যে পরিমাণ বুঝে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো। তারপর আমি ওর মধ্যে যেই বাটিটা মেপে সর্ষে নিয়েছিলাম সেই বাটিটারই আমি হাফ বাটির মতন চিনি নিয়েছি, মানে ধরো 3 চামচের মতন চিনি নিয়েছি। এরপর সব কিছুকে আমি একটু নাড়িয়ে ছাড়িয়ে নেব যতক্ষণ না চিনিটা ভালো করে গলে যায়। আর চিনিটা গলে গিয়ে যখন এই গ্রেভিটা মানে জলটা ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো সর্ষের পেস্টটা। সর্ষের পেস্টটা দিয়ে এরপর ভালো করে এই সর্ষেটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে জলের সাথে একটু মিশিয়ে নিতে হবে। আচ্ছা, এই সময় মনে রাখবে, যদি দেখো যে এই সর্ষেটা ঘন ঘন রয়েছে, মানে একটু পাতলা নেই, তাহলে কি করবে, ওর মধ্যে আরেকটু গরম জল একটু অ্যাড করে দেবে। আর এই সময় যদি দেখো যে সর্ষেটার কালারটা সাদা সাদা রয়েছে, তাহলে এই সময় কিন্তু তোমরা আরেকটু হলুদ দিয়ে দেবে। তো দেখো এখানে আমি 2-3 বারের মতন একটু হলুদ দিয়েছি, যাতে কাসুন্দির যে কালারটা সেরকম কালারটা আসে। এরপর আমি এটাকে ভালো করে একটু জাল করে নেব। তো এখানে 3 থেকে 4 মিনিটের মতন একটু ভালো করে আমি জাল করে নিয়ে যখন এটা একটু ফুটে উঠবে সেই সময় আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি যেই বাটিটা মেপেই আমি সর্ষেটা নিয়েছিলাম সেই বাটিটারই আমি এক বাটি দিয়ে দিচ্ছি এখানে ভিনেগার। ভিনেগারটা দিলে তাহলে কাসুন্দিটা সারা বছরের জন্য ভালো থাকবে, একদম খারাপ হয়ে যাবে না। আর দেখো ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু টেস্টের জন্য বিট নুন। তো এখানে আমি একদম ছোটো চামচের এক চামচের মতন একটুখানি বিট নুন দিয়ে দিচ্ছি। আর এই সময় একবার তোমরা চেক করে দেখবে যে ওটা খেতে একটু কেমন হয়েছে, লবণটা যদি কম বেশি হয় তাহলে লবণটা দিয়ে দেবে। এরপর আমি এটাকে ভালো করে আরও 5-6 মিনিটের মতন একটুখানি জাল করে নেব। 5 থেকে 6 মিনিট জাল করার পর তারপর আমি লাস্টে দিয়ে দেবো ওর মধ্যে এক বাটি সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে তারপর তেলটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিটের মতন একটুখানি জাল করে নিতে হবে। তো 2-3 মিনিট মতন জাল করা হয়ে গেলে তারপর আমি গ্যাসটাকে অফ করে দেব। আর এই সময় কিন্তু খেয়াল রাখবে যে কীরকম ঘন বা পাতলা রাখবে, একটু পাতলাই নামাবে, নাহলে যখন ঠান্ডা হয়ে যাবে না তখন এটা আরেকটু ঘন হয়ে যাবে। তো এই যে দেখো কাসুন্দিটা হয়ে এসে, এরপর আমি কাসুন্দিটাকে নামিয়ে নেব। কাসুন্দিটা নামিয়ে নিয়ে এরপর কাসুন্দিটাকে একটা কাচের বয়মের মধ্যে ভরে রাখবে, তাহলে এটা সারা বছরের জন্য ভালো থাকবে। আর এইভাবে একবার কাসুন্দি বানিয়ে খেয়ে দেখবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একদম দোকানের থেকেও বেশি টেস্টি। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একবার বানিয়ে দেখবে, আর লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। আজকের মতন তাহলে টাটা।